ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ গোপালগঞ্জ জেলায় একুশটি কেন্দ্রে দশ হাজার নয়শো ষাট জন এইচএসসি, আলিম, ভোকেশনাল, ব্যবসায় প্রসা ব্যবসায়ী বাণিজ্য, এই বিভিন্ন ক্যাটাগরিতে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে। পরীক্ষা কেন্দ্র আমরা ইতোমধ্যে ভিজিট করে দেখেছি যে চমৎকার পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। সকালে বৃষ্টির কারণে ছাত্রছাত্রীদের পরীক্ষার হলে পৌঁছাতে যদিও একটু কষ্ট হয়েছে, কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিয়েছি যাতে তাদের কোনোভাবে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে অসুবিধা না হয়। প্রত্যেকটি কেন্দ্রে ম্যাজিস্ট্রেট, ট্যাগ অফিসার নিয়োগ করা হয়েছে এবং সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পাদনের সুবিধার্থে গত চব্বিশ তারিখে সন্ধ্যা সাড়ে সাতটায় আমরা সকলকে নিয়ে জুম মিটিং করেছি। আশা করছি এবছর এসএসসি এবং দাখিল পরীক্ষার ন্যায় এইচএসসি এবং আলিম পরীক্ষা নকলমুক্ত পরিবেশে সুন্দরভাবে অনুষ্ঠিত হবে।